আমরা প্রত্যেকে শ্রবণ করলাম ভাগবত পাঠের মাহাত্ম্য কথা, গোকর্ণ এবং ধুন্ধুকারী উপাখ্যান। এবার আমরা শ্রবণ করতে চলেছি কে এই জ্ঞান কাকে প্রদান করেছিলেন এবং কেনই বা প্রদান করেছিলেন, আর আমরা শুনবই বা কেন, আর এই ভাগবত কথা এতটা পবিত্র কেন। একবার কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব বসে ধ্যান করছেন। এমন সময় নারদ মুনি সেখানে উপস্থিত হলেন। নারদ মুনি দেখছেন যে দেবাদিদেব মহাদেব তো ধ্যান করছেন, তো দয়া করে যারা কথা বলছেন দয়া করে কথা বলবেন না, একে একে যান, প্রসাদ পেয়ে পা হাত ধুয়ে এসে আবার বসুন। কারণ প্রত্যেকে যদি আবার প্রসাদ খেতে চলে যান তবে কিন্তু সেখানে অনেক ভিড় হয়ে যাবে। আপনারা কিছু কিছু জন যান, সেই প্রসাদ পেয়ে তারপরে পা হাত ধুয়ে এসে আসরে বসুন। দয়া করে আসরে যারা বসে আছেন দয়া করে কথা বলবেন না, কারণ আপনার কথা বলাতে অন্য জনের ভক্তের কিন্তু শ্রবণ করতে অসুবিধা হচ্ছে। কারণ এই পাঠটা আবার কিন্তু আগামী কাল পাবেন না। ততএব বর্তমান নিয়ে বাঁচুন। যে স্থানে আপনারা বসে আছেন খুব পবিত্র স্থানে বসে আছেন, এটা হচ্ছে হরিবাসর। হরিবাসর কেন? হরিবাসর তো তাকেই বলে যেখানে কীর্তন হয়। কীর্তন যখন নাও হয় তবুও কিন্তু সেই স্থানের নামটা হয়ে যায় হরিবাসরের স্থান, মানে সেই স্থানে কীর্তন হয় বলে। কিন্তু হরিবাসর কথার অর্থ কি? হরি বাসর, হরি মানে হচ্ছে ভগবান, বাসর মানে হচ্ছে বার। ভগবানের পাঠ, ভগবানের নাম যেখানেই হয়, যখনই হয়, সেই স্থানটাই হচ্ছে হরিবাসর। আমি অনেকদিন আগে দিদির সঙ্গে এসেছিলাম, এই স্থানে অনেক মায়েরা এবং বাবারা কিন্তু কীর্তন করছিলেন, হরিনাম করছিলেন।
আপনারা তাদের মধ্যে কিন্তু অনেকজন এখানে উপস্থিত আছেন সবাই। সব গ্রামে কিন্তু এত সুন্দর একটা পরিবেশ থাকে না, যেখানে সন্ধ্যার সময় ভক্তবৃন্দগণ দিনমানের কাজ টাজ করার পরে এসে হরিবাসর প্রাঙ্গণে এসে বসে। হরির নাম যেখানে হয় সেই স্থানটাই হচ্ছে হরিবাসর। আপনার বাড়িতেও যদি পাঠ হয় তো আপনার বাড়িতে যতক্ষণ ধরে পাঠ চলবে সেই স্থানটার নাম হবে হরিবাসর। আর এই হরিবাসরে বসে যদি কথা বলেন তবে কিন্তু আমি এটা কথা বলবো না যে আপনার পাপ হবে, কারণ দেখুন আপনার কর্ম হচ্ছে এখন বর্তমানে শ্রবণ করা, কারণ শ্রবণ করতেই আপনি এসেছেন। আমার কর্ম হচ্ছে এখানে পাঠ করা। আমার কর্ম যদি আমি না করে আমি যদি এখন বসে থাকি তবে কিন্তু আমি আমার কর্মকে করলাম না। আর কর্মই হচ্ছে ধর্ম। গীতা পাঠের মধ্যে অর্জুন বলছেন শ্রীকৃষ্ণ ভগবানকে যে আমি যুদ্ধ করতে চাই না। কার সাথে যুদ্ধ করব? নিজেদের লোকেদের সাথে? আমার দরকার নাই রাজ্যে, আমার সম্মানের দরকার নাই, আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করব তাতেও ভালো, কিন্তু আমি যুদ্ধ করব না। তখন শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বলছেন, যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত দেবোতর জনঃ তৎ যৎ প্রমাণম কুরুতে লোকাস্তৎ অনুবর্ততে। আজকে তুমি যদি যুদ্ধ না করো তোমার থেকে মানুষ কি শিক্ষা পাবে? তোমাকে কেন লোক দেখবে বা ফলো করবে? করবে তো না। লক্ষ্য করবেন এখন ভক্তির নামে মানুষ বড় বড় লাড্ডু গোপালের বিগ্রহ বাড়িতে কিনেছে, আর কি করছে, কুমারী মেয়েগুলো কোলে করে নিয়ে মেলাতে ঘোরাচ্ছে। না, সে জানে যে ওটাই হচ্ছে বিগ্রহ সেবা। লাড্ডু গোপালকে বা গোপু সোনাকে নিয়ে গেছে মেলাতে, মেলা দেখাতে। ভগবানের কৃপা হয়েছে বলে আপনার চোখটা আছে, যে চোখ দিয়ে আপনি দেখতে পাচ্ছেন। আপনার ক্ষমতা কে দিয়েছে বা আপনার অধিকার কি যে আপনি ভগবানকে দর্শন করাতে পারবেন? যিনি জগৎকে সৃষ্টি করলেন, যিনি জগৎকে নির্মাণ করলেন, আপনি গেছেন মেলাতে তাকে কোলে করে নিয়ে মেলা দেখাতে। বৃন্দাবন গেছেন তারই জায়গা তাকে দেখাতে। কেন? আপনার যে বাড়িতে গোপু সোনাটা আছে সেটা কি ভগবান না?
কথাতে হয়তো অনেকের খারাপ লাগবে, খারাপ লাগাটা উচিত, কারণ তারা কিন্তু দেখানোর ভক্তি করছে। যারা যারা এমন কর্ম করে, কোলে করে নিয়ে নিয়ে ঘুরে, তাদের দেখবেন একটা করে ফেসবুক আর ইউটিউবে চ্যানেল আছে, রিলস ভিডিও পোস্ট করে, আজকে গোপু সোনাকে এটা খাওয়ালাম, আজকে গোপু সোনার জন্য ক্যাডবেরি চকলেট নিয়ে এসেছি। দেখুন, ভগবান কখনো পুতুল খেলার জিনিস নয়। ভগবান কখনোই আপনার পুতুল খেলার জিনিস নয় যে আপনি যেখানে মন সেখানে যেমন মন তেমন বস্ত্র পরে আপনি সেটাকে ধারণ করে নিয়ে যেতে পারবেন। অনেক বিগ্রহকে ধরা বা ছোঁয়াতে অনেক বাধা নিষেধ আছে। আপনি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি বিগ্রহকে সেবা করতে পারবেন, তাকে ভোগ লাগাতে পারবেন, তাকে স্নান করাতে পারবেন। আপনি কখনো আপনার বাথরুম থেকে এসে সেই বস্ত্র পরে ঠাকুর ঘরে প্রবেশ করতে পারবেন না। কিন্তু আপনি মেলা যাচ্ছেন সেই বিগ্রহটাকে কোলে করে নিয়ে, কি আমার ভক্তি একদম পুরো আমার দেহ থেকে লাফাচ্ছে। এক একজন আবার জপের মালা হাতে করে নিয়ে জুতা পরে বাজারে যাচ্ছে আলু কিনতে। এই আলু কত? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখুন, এই কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগতে পারে। ভগবানের নাম করা আপনি যখন মন তখন করতে পারেন, কারণ আপনার দেহটাই আছে বা দেহটা ভগবান দিয়েছেনই নাম করার জন্য। কিন্তু জপ করা আর নাম করা দুটা কিন্তু আলাদা আলাদা জিনিস। মালা জপ আমরা করি যাতে আমরা সেই মালার পুঁথিগুলোকে দিয়ে দিয়ে জপের মন্ত্রটাকে গুনতে পারি। আপনার হাতটা ঢোকানো আছে জপের মালার মধ্যে, আপনি কোথাও বসে পড়লেন, আমরা হাতটা বের করে আপনি রেখে দিলেন, কতবার গুনেছিলেন আপনি ভুলে গেলেন। আপনি বলবেন তাতে আমি ক্ষমা স্তোত্র পাঠ করে নিব, আবার শুরু করব। দেখুন, ভাগবত পাঠ শুরুর সময়ই একটা কাহিনী আছে, ওম নমো ভগবতে বাসুদেবায়। সেখানে গুরুদেব যখন শিষ্যকে নিয়ে গেছিলেন পাশের গ্রাম ভিক্ষা করার জন্য, তখন সেই শিষ্যটা পাশের আখের খেতে চলে গেছিল আখ ভাঙতে।
কিন্তু গুরুদেব তার মাঝখানে একবারও বলতে পারেননি, হে শিষ্য, তোমাকে মারার জন্য কেউ আসছে। কারণ জপের মাঝখানে কথা বলতে নাই। তিনি 108 বারের সংকল্প নিয়েছিলেন, 106 বার হয়ে গেছিল, দুইবার মাত্র বাকি ছিল। তখন তিনি ইশারার মাধ্যমে ডেকেছিলেন, ওম নমো ভাগবতে, ওম নমো ভাগবতে। কিন্তু সেই শিষ্য বুঝতে পারেনি তার কথা। কেন? যেহেতু গুরুদেবের আজ্ঞা অমান্য করেছিলেন বলে। আমরা এমন এমন বর্তমানে ভক্তির নামে কার্য করছি যা আমাদের বাড়িতে অশান্তির কারণ হয়ে যাচ্ছে। আপনার গ্রামে, আপনার শহরে কোনো ভাগবত পাঠক, কোনো কীর্তনিয়া এলো, আপনাদেরকে সবাইকে বললো সবাই একাদশী করেন, বাড়িতে কোনো মতে কিন্তু ভাত ওই দিন করবেন না। আপনার স্বামী যাবে স্কুলে চাকরি করতে, আপনার স্বামী যাবে কোথাও চাষাবাদ করতে, আপনার স্বামী যাবে কোথাও কাজের জন্য, আপনার সঙ্গে ঝগড়া শুরু করলো যে বেশি ভক্তি হয়েছে। কিন্তু আপনি তো মনে মনে চিন্তা করছেন, সেই দিন তো অন্ন খাওয়া যায় না, আমার স্বামীকে আমি অন্ন খেতে দিব না। একটা পত্নীর অধিকার হচ্ছে তার পরিবারকে সুস্থ, স্বাবলম্বী এবং সর্বদিক থেকে ভালো রাখা। কিন্তু আজ আপনি একাদশীর জন্য আপনি আপনার পরিবারেই ঝগড়া লাগিয়ে দিয়েছেন। বৃন্দাবনে কত কত এমন মাতাজিরা আছে যারা পরিবারের সঙ্গে ঝগড়া করে সেখানে গিয়ে উপস্থিত হয়েছে, বলছে আমরা সারাটা জীবন এখানেই থাকবো। আপনারা যদি বৃন্দাবন যান দেখবেন আপনাদের মতন বয়সের মেয়েগুলো বলবে যে আমার বর খুব অধার্মিক, ওই জন্য আমি থাকতে পারিনি, সেই জন্য আমি ছেড়ে দিয়ে বৃন্দাবনে এসে আছি। একটা কথা মাথায় রাখবেন, সংসারে থেকে ভক্তি করাটা অনেক কষ্টকর। কারণ আপনাকে যে পরিবারের মধ্যে আপনার বিয়ে হয়েছে সেই পরিবারের কিন্তু আপনি লক্ষ্মী হয়ে আছেন। যখনই আপনি সেই বাড়ি থেকে বিদায় হয়ে যাবেন, সেই বাড়ি কিন্তু লক্ষ্মী হারা হয়ে যাবে। এই কথা তো আপনি একবারও চিন্তা করলেন না। আপনার পুত্র, আপনার কন্যা সব কিন্তু আপনারই। আপনাকে যতই বলি কেউ কারো নয়, কিন্তু আপনার যদি পুত্র, আপনার যদি বাবা কষ্টে যদি বিছানাতে পড়ে থাকে, আপনি বলুন তো কখনো সুখে থাকতে পারবেন? কখনো পারবেন না। কারণ নিজের মানুষের টানটাই আলাদা।
আর আজকে আপনি সেই সব কীর্তনিয়া, সেই সব ভাগবত পাঠক আমাদের মতন মানুষের কথা শুনে নিজেকে এমন বড় ভক্ত ভেবে নিয়েছেন যে আপনি গৃহ ছেড়ে আপনি বৃন্দাবনে গিয়ে বসে আছেন, আর সেই কীর্তনিয়া আপনার দেওয়া টাকাতে তিনতলা বাড়ি করে আপনারই টাকাতে বসে বসে ফ্যামিলি নিয়ে খাচ্ছে। চিন্তা করুন, কোনো কার্য করার আগে একবার চিন্তা করবেন, এতে করে আমার পরিবারের মানুষের কষ্ট হবে না তো? আমি একাদশী করছি আমার পরিবারকে ভালো রাখার জন্য, আমি করব, কিন্তু আমি আমার পরিবারকে, আমার স্বামীকে বাধ্য করব না। আমার স্বামী যেটা বলছে আমাকে শোনা কিন্তু আমার উচিত, কিন্তু বাড়িতে ঝগড়া ওই একাদশীর নাম করে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, শাস্ত্রের মধ্যে একাদশীর যত বড় নিয়ম লেখা আছে, আমি গ্যারেন্টির সহিত বলছি, কেউ সেই নিয়ম পালন করে একাদশী করতে পারবেন না। একাদশী পালনের 3 দিন নিয়ম আছে। দশমীর দিন, একাদশীর দিন, দ্বাদশীর দিন। যদি ভুলে যান মোবাইলের মধ্যে রেকর্ড করে নিতে পারেন। দশমীর দিন যিনি একাদশী করবেন, আপনি মনে মনে ভাববেন যে আমি নিরামিষ খাবার খেয়ে নিতে গেলেই ভালো। নিরামিষ আমিষ বলে কোনো খাবার হয় না। গীতার 17 নম্বর অধ্যায়ের 8, 9 এবং 10 এই তিনটা শ্লোকের মধ্যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক খাবারের কথা লেখা আছে। বাড়িতে গিয়ে একটু খুলে দেখবেন। নিরামিষ এবং আমিষ বলে কোনো খাবার হয় না, আমরা বলি বোঝার জন্য। হবিষান্ন অর্থাৎ ঘি দিয়ে রান্না করা খাবার আপনাকে খেয়ে থাকতে হবে, সে আবার বেলাতে একবার, এক বেলা। কোন দিন? দশমীর দিন। রাত্রেবেলা আপনি কিন্তু বিছানাতে শয়ন করতে পারবেন না। নিয়ম হচ্ছে কুশশয্যাতে বা মেঝেতে বা মাটিতে আপনাকে শয়ন করতে হবে। ব্রহ্ম মুহূর্ত কিছুক্ষণ আগেই বললাম কোন সময়টা ব্রহ্ম মুহূর্ত, সেই সময় ঘুম থেকে উঠে আপনার সমস্ত যাবতীয় কর্ম করে আপনাকে স্নান করে একটা ঘট পাততে হবে। ঘট পাতার পরে আপনাকে সংকল্প নিতে হবে। প্রত্যেক একাদশীর বিভিন্ন নাম থাকে, সেই নামের আবার একাদশীর মাহাত্ম্য কথার পাতলা পাতলা বই পাওয়া যায়, সেই মাহাত্ম্য কথাটা কিন্তু সেই সময়টাতে আপনাকে পড়তে হবে।
আপনাকে সংকল্প করে সেই মাহাত্ম্য কথা পড়ে আপনি তখনই আপনাকে বলতে হবে নির্জলা উপবাস। উপবাস শব্দের অর্থও কিন্তু না খেয়ে থাকা নয়। উপ মানে হচ্ছে নিকটে, বাস মানে হচ্ছে থাকা, ভগবানের সন্নিকটে থাকাকে উপবাস বলে। মানে আপনারা যে গোবিন্দের আছেন বা কাছে আছেন বা হরিবাসরে আছেন, মানে আপনারা সবাই খেয়েও উপবাস আছেন। কেন? উপবাস শব্দের অর্থ কিন্তু না খেয়ে থাকা নয়। সংস্কৃত ডিকশনারিতে আপনি কোথাও দেখাতে পারবেন না যে না খেয়ে থাকা মানে হচ্ছে উপবাস করা। আমরা নিজেদের শরীরকে ভালো রাখার জন্য একদিন 15 দিনে না খেয়ে থাকি। কেন? আমাদের যে জঠর অগ্নি আছে, আমাদের যে শরীরটা, যারা ফিলোসফি নিয়ে পড়াশোনা করেছেন আপনারা সবাই জানেন যে পঞ্চভূত দিয়ে আমাদের কিন্তু দেহটা এবং পৃথিবীটা সৃষ্টি হয়েছে। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। তো এই যে জঠর অর্থাৎ গর্ভের মধ্যে অগ্নি আছে, সেই অগ্নিটা সবসময় দাও দাও করে জ্বলছে। আমরা যে সবসময় খাচ্ছি, একদিন যদি পেটকে রেস্ট দেওয়া হয় তবে কি হবে? আমাদের শরীরটা ভালো থাকবে। ওই জন্য বলা হয় কেউ যদি একাদশী করে তবে অন্য ব্রত তার করা লাগে না। কেন? সে হয়তো সোমবারেরও ব্রত করছে, মঙ্গলবারেরও ব্রত করছে, আবার বৃহস্পতিবার করছে, আবার শনিবার করছে, আবার কেউ কেউ রবিবার করছে, তবে হবে না। 15 দিনে একদিন নির্জলা উপবাস করলে সব থেকে ভালো। যদি জল খায় তবে 100% পুণ্যের মধ্যে 1% পুণ্য তার কাটা যাবে। আর যদি সে ফল আহার করে তারও ফের নিয়ম আছে। এক প্রহর সমান হচ্ছে 3 ঘন্টা। দেখবেন কীর্তন যখন হয় তখন কিন্তু একদিন দুই দিন ব্যাপী কীর্তন হয় না, কি হয়? প্রহর ব্যাপী কীর্তন, 8 প্রহর, 16 প্রহর। কিন্তু আপনারা কি করেন না, যখন আপনার খিদা পাচ্ছে, বাড়িতে কাঁঠাল আছে, আমাদের তো গ্রামে গঞ্জে বাড়ি, কারো বাড়িতে কাঁঠালের গাছ আছে, এই ছাড়াচ্ছেন আর খাচ্ছেন, আম আছে আমকে ছিলছেন আর খাচ্ছেন। মানে উপবাস করেছি আমি, একাদশী করেছি, বাড়ির বাসের লোককে তো বলতে হবে আমি তো উপবাস করেছি, আমি তো একাদশী করেছি, আমি সব থেকে বড় ভক্ত। কিন্তু না, নিয়ম হচ্ছে চতুর্থ প্রহরের প্রারম্ভে, মানে সূর্য উদয় থেকে 3 ঘন্টা করে 9 ঘন্টা কেটে যাওয়ার পর আপনি জল খাওয়ার, যে আপনারা খান না সন্ধ্যার সময়, ওই রকম পেট ভর্তি খাওয়ার না, জল খাওয়ারের মতন ফল আহার করতে পারবেন।
যিনি একাদশী করবেন তাকে রাত্রি জাগরণ করতে হবে আর হরির নাম করতে হবে রাত জেগে জেগে, সারা রাত ধরে। রাত্রে ঘুমানো যাবে না। যখন পারণের সময়, সেই সময় আপনাকে পারণ করে আর কিছু খাওয়া যাবে না। এত কিছু নিয়ম যদি মানেন তবে আপনার একাদশী হল। শাস্ত্রের মধ্যে এটাই আছে। কিন্তু আপনার মন রাখার জন্য, আপনার যাতে খুশি হয়, আনন্দ হয়, সেই জন্য আমি আপনাকে হয়তো বলে দিলাম যে একাদশীর দিন যা করছেন করছেন, একাদশীর দিন কিন্তু আপনারা কেউ অন্ন খাবেন না। কারণ অন্নের মধ্যে কিন্তু যদি অন্ন খান সেই দিন, তবে কি হবে? আপনার বাড়িতে অলক্ষ্মী চলে আসবে। আপনারা ভয়ে কিন্তু একাদশী সবাই করছেন। দেখুন, ভক্তি কিন্তু ভয়ে হয় না, ভক্তি অন্তর থেকে হয়। আপনাকে আমি ভয় দেখালাম, আর আপনি কি করলেন? শুরু করে দিলেন। কিছুক্ষণ আগে আমি কথাটা বললাম না যে আপনি যে কীর্তনিয়া, যে ভাগবত পাঠকের কাছ থেকে আপনি এত ভক্তি লাভ করেছেন, সে তিনতলা বাড়ি করে দেখবেন বাড়িতে সুন্দরভাবে আছে। আপনার বাড়িতে এসি নাই, তার বাড়িতে এসি আছে। আর আপনি কষ্টে ভগবানের নাম করছেন, আর আপনি মনে মনে চিন্তা করছেন আমার স্বামীটা আমি ভালো পেলাম না, আমার স্বামীটা যদি কৃষ্ণ ভক্ত থাকতো তবে আমি সবকিছুই কত সুন্দরই না করতে পারতাম। একটা কথা মাথায় রাখবেন, আপনার স্বামী যেমনটা আছে আপনার কাছে পরমেশ্বর, আপনাকে তাকেই নিয়ে কিন্তু সারাটা জীবন চলতে হবে। অতএব আপনি তো আপনার ভাগ্যকে নিজে লেখেননি, আপনার পূর্ব জন্মের কৃতকর্ম আপনাকে এই জন্মে আপনাকে জন্মদান বা জন্মগ্রহণ করিয়েছেন। অতএব আপনারা যেমন ভাবে আপনারা একাদশী করছেন করেন, কিন্তু অহংকারের সহিত কোনো ভক্তকে বলতে যাবেন না যে আমি শুধু একাদশী করি আর তোরা সবাই অভক্ত। প্রেম সে বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, প্রেম সে বলিয়ে বাঁকে বিহারি লাল কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে। একটা ভজন আপনারা শ্রবণ করবেন, তারপরে কথাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
আমার কথা থেকে কেউ রাগ করলেন? আপনাদের ব্যাপার, রাগ যদি করে থাকেন, দেখুন আমি ওই জন্য প্রথমেই বললাম কথাগুলোকে রেকর্ড করে নিতে পারেন, অন্য কোনো কীর্তনিয়া অন্য কোনো ভাগবত পাঠককে তখন পাঠাবেন এবং বলবেন কথাগুলো ঠিক বলা হয়েছে কি হয়নি।
राधे राधे जपा करो,
যারা নৃত্য করবেন একটু দাঁড়িয়ে যাবেন, কেউ যদি নৃত্য করতে চান দাঁড়িয়ে যাবেন, কেউ যদি নৃত্য করতে চান দাঁড়িয়ে যাবেন।
कृष्ण अमरस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण अमरस पिया करो। राधे राधे जपा करो।